মুন্সীগঞ্জের লৌহজং উপজেলার পদ্মা সেতুর উত্তর থানা এলাকার উত্তর মেদিনী মণ্ডলে একটি বসত বাড়িতে ডাকাতির ঘটনা ঘটেছে। বৃহস্পতিবার ভোরে ওই এলাকার আব্দুল বাকি পাতার বাড়িতে ঘটে এই ঘটনা। ডাকাতরা এ সময় লুটে নেয় নগদ টাকা ও স্বর্ণালঙ্কার। বাড়ির মালিকের ছেলে আসাদুজ্জামান রনি জানান, ৮ জনের একটি ডাকাত দল সংঘবদ্ধভাবে বাড়িতে গ্রিল কেটে প্রবেশ করে। এরপর আমার ও আমার স্ত্রীর হাত পা বেঁধে ফেলে। এক পর্যায়ে খোঁজাখুঁজির পর ৭ ভরি স্বর্ণ ও নগদ প্রায় ৭০,০০০ টাকা ও মোবাইল ফোন, ডেবিট কার্ডসহ লুটে নেন তারা। পদ্মা সেতুর উত্তর থানার ওসি মোহাম্মদ জাকির হোসেন জানান, ডাকাতরা ঘরের গ্রিল কেটে প্রবেশ করে নগদ টাকা ও স্বর্ণালঙ্কার লুটে নেয়। তবে মোবাইল ফোন নিতে পারেনি। এর লোকেশন ঘটনাস্থলের আশেপাশেই দেখাচ্ছে। এ ব্যাপারে একটি মামলাও করা হয়েছে। Kamrul Islam, the news Bangladesh, national desk.